সবাই একটু হাততালি দেবে একসাথে।
উপস্থিত আছেন আমাদের মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেব এবং বিশিষ্ট গুণীজনরা যারা রয়েছেন, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে এই স্কুলের আজকের যে নতুন যে অ্যাডিশনাল ক্লাসরুম, সেই ক্লাসরুমের আজকে উদ্বোধন হবে এবং তার সাথে স্কুলের যে ক্রীড়া প্রতিযোগিতা বাচ্চাদের, তার জন্যে এই সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা দায়িত্বে স্কুল কর্তৃপক্ষ রয়েছেন, তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ জানাই।
ভলেন্টিয়ার মেয়েদের বলা হচ্ছে, তোমরা ছেলে মেয়ে বেশি ভিড় জমাবে না। প্রথম শ্রেণীর বাস্কেটবল। ওই বালতিটাকে একটু সামনে দেওয়া হোক, একটু সামনে এগিয়ে দেওয়া হোক।
শেখ, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছে আজকের অনুষ্ঠানের সভাপতি শামসুরা বিবি মহাশয়। একটু হাততালি হবে।
হাততালি একটা।